কোশ্চেন নাম্বার টু বলেছে জিব্বেরেলিনের প্রবাহ সর্বদা কোন দিকে? তো আমরা জানি জিব্বেরেলিনের জন্য আমরা ঊর্ধ্ব ও নিম্ন গতি মানে ঊর্ধ্ব ও নিম্ন দিকে কিন্তু জিব্বেরেলিন প্রবাহিত হয়। যেখানে আমরা অক্সিনকে দেখতে পেয়েছিলাম উদ্ভিদের একদম কাণ্ড থেকে নিচের দিকে নামতে নিম্নগামী প্রবাহ, সেখানে ঊর্ধ্ব আর নিম্নমুখী প্রবাহ কিন্তু জিব্বেরেলিন দেখায় এবং তার কারণে যেহেতু ঊর্ধ্বমুখী প্রবাহ দেখায় তার মানে সেইখানে আমার কি কাজ করবে, জাইলেম কাজ করবে, সরি ঊর্ধ্বমুখী প্রবাহ, হ্যাঁ ঊর্ধ্বমুখী প্রবাহ ক্ষেত্রে আমাদের জাইলেম কাজ করবে আর নিম্নমুখী প্রবাহের ক্ষেত্রে আমার ফ্লোয়েম কাজ করবে। ঠিক এইবার জাইলেম আর ফ্লোয়েমের কম্বিনেশন অনুযায়ী আমার ঊর্ধ্ব আর নিম্নমুখী প্রবাহ দেখা দেয়। তাহলে এখানে আমরা ঊর্ধ্ব ও নিম্নমুখীও দিতে পারি, ঊর্ধ্ব ও নিম্নমুখী লিখতে পারি, অথবা লিখতে পারি আমরা দুটোকে মিলে যদি একটা ওয়ার্ডে লিখি তাহলে আমরা উভমুখী প্রবাহ লিখতে পারি, উভমুখী, ঠিক আছে।